ঘরে দারিদ্র্য আসার পনেরোটি প্রধান কারণ চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। এক, যে বাড়িতে স্বামী স্ত্রী একসাথে একই থালায় খাবার খান, সেখানে বাস্তু দোষের পাপ হয়। এমন বাড়িতে মা লক্ষ্মী বাস করেন না এবং দারিদ্র্য বিরাজ করে। সেই বাড়িতে কেউ সুখে থাকতে পারে না এবং সব সময় ঝগড়াঝাটি হয়। দুই, বাড়িতে খাবার ও পানীয়, বিশেষ করে নোনতা খাবারে যদি কালো পিঁপড়া দেখা দিতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার ভবিষ্যৎ সময় খারাপ হতে চলেছে। এই কথাটি আজ থেকে নয়, বহুদিন ধরে চলে আসছে, তাই এ বিষয়ে সতর্ক থাকুন। তিন, দাঁড়িয়ে থাকা অবস্থায় বাথরুম করা বাস্তু দোষ হিসাবে বিবেচিত হয়, কারণ আমরা যখন দাঁড়িয়ে বাথরুম করি তখন বাথরুমের ছিটা আমাদের পায়ে পড়ে এবং এটাকে বাস্তু দোষ বলে মনে করা হয় এবং এর কারণে ঘরে দারিদ্র্য প্রবেশ করে। আপনি যদি এটি এড়াতে চান তবে বসে থাকা অবস্থায় বাথরুম করুন, অন্যথায় বাথরুমের ছিটা আপনার পায়ে পড়তে দেবেন না। চার, এমন একটি ঘর যেখানে মহিলা সবসময় রাগান্বিত থাকে এবং কখনই খুশি থাকে না, সেখানে দেবী লক্ষ্মীর কৃপা নেই। যে পরিবারে মহিলারা রান্না করতে গিয়ে অসুখী হন এবং এটাকে বোঝা মনে করেন, সেই পরিবারে দারিদ্র্য নিশ্চিত। পাঁচ, ঘরে যদি সবসময় ঝগড়া হয় তাহলে বুঝবেন আপনার ঘরে দারিদ্র্য ঢুকছে বা ঢুকে পড়েছে। আপনি হয়তো ভাবছেন ছোটখাটো ঝগড়াঝাটি তো সব বাড়িতেই হয়, তাহলে কি সব ঘরেই দারিদ্র্য থাকে? এখানে একটি নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে, যেমন সকাল সন্ধ্যায়, খাওয়ার সময় এবং বাড়িতে কোনো শুভ কাজ চললে যদি ঝগড়া হয় তাহলে তা ঘরে দারিদ্র্য নিয়ে আসে। ছয়, ভাঙা পাত্রে খাবার রান্না করা বা খাওয়ার ফলেও ঘরে দারিদ্র্য ও অভাব আসে। ভাঙা পাত্রে খাবার খেলে বাস্তু দোষ হয়। এছাড়াও যারা চল্লিশ দিনের বেশি চুল রাখেন তাদের উপর দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। অতএব চল্লিশ দিনের আগে আপনার চুল কাটা উচিত। সাত, আপনি যদি আপনার ঘরে দরজার দিকে পা রেখে ঘুমান তবে বাস্তুশাস্ত্র অনুসারে এটি মোটেও ঠিক নয়। এতে করে মা লক্ষ্মী আপনার ঘরে আসেন না বা এলেও দরজার সামনে পা দেখে সেখান থেকে ফিরে যান। আট, আপনার বাড়িতে থাকা ভাঙা ঝাড়ু দারিদ্র্যের কারণ হতে পারে। তবে ঝাড়ু ভেঙে গেলে বা ছোট হয়ে গেলে যে দারিদ্র্য আসবে এমনটা নয়। তবে ঝাড়ু দেওয়ার সময় যদি ঝাড়ুর কিছু অংশ ভেঙে ঝাড়ু থেকে আলাদা হয়ে যায় তাহলে দারিদ্র্য আসতে পারে, কারণ দেবী লক্ষ্মী ঝাড়ুর মধ্যে অবস্থান করেন এবং ঝাড়ু দেওয়ার সময় এর অংশ খুলে পড়া বা ছড়িয়ে পড়া একটি অশুভ লক্ষণ।
নয়, যদি আপনার বাড়ির কোনো জলের কল খারাপ থাকে এবং তা থেকে সবসময় টপ টপ করে জল পড়ে, তবে তা অশুভ বলে বিবেচিত হয়, যা নেতিবাচক শক্তির সঞ্চালন বাড়ায় এবং আপনার বাড়িকে দারিদ্র্যের দিকে নিয়ে যায়। তাই যদি আপনার বাড়ির কোনো কল খারাপ থাকে এবং জল পড়ার শব্দ হয়, তবে আপনার এটি মেরামত করা উচিত। দশ, মাকড়সার জালের কারণে ঘরে দারিদ্র্য প্রবেশ করে, কারণ নেতিবাচক শক্তি মাকড়সার জালের মাধ্যমে সঞ্চারিত হয়। সেজন্য যদি আপনার বাড়িতে মাকড়সার জাল থাকে তবে আপনার সতর্ক হওয়া উচিত। আপনি যদি দারিদ্র্য দূর করতে চান তবে আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এর পাশাপাশি আপনার বাড়ির চারপাশও পরিষ্কার রাখুন, যার ফলে আপনার ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ করবেন এবং আপনার দারিদ্র্য দূর হবে। এগারো, জানালা বা দরজা বন্ধ করার সময় বা খোলার সময় যদি আপনার দরজা থেকে বিকট শব্দ আসে তবে এটি নেতিবাচক শক্তির জন্ম দেয় এবং এর মাধ্যমে ঘরে দারিদ্র্য প্রবেশ করে। তাই এই ধরনের দরজা জানালা অবিলম্বে মেরামত করুন। বারো, যেসব বাড়িতে কখনো পূজা হয় না, যেখানে মানুষ ঈশ্বর বা তাদের পূর্বপুরুষদের পূজা করেন না, সেখানে মা লক্ষ্মী কখনো সদয় হন না এবং সেখানে সুখ সমৃদ্ধি থাকে না। কোনো বাড়ির লোকেরা যদি হঠাৎ করে ভগবানের ভক্তি থেকে দূরে সরে যায় এবং ধর্মকর্ম করা বন্ধ করে দেয়, তবে এটি আসন্ন অর্থনৈতিক সংকটের একটি বড় লক্ষণ। তেরো, বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পরে দুধ, দই, পেঁয়াজ, লবণের মতো জিনিস কখনো কাউকে দেওয়া উচিত নয় এবং সন্ধ্যার সময় কাউকে টাকা দেওয়াও উচিত নয়। এর ফলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য আসে। চৌদ্দ, বিছানায় ভুল করেও খাবার খাওয়া উচিত নয়। এর কারণে দেবী লক্ষ্মী খুব ক্রুদ্ধ হন এবং বাড়ির সুখশান্তি চলে যায়। এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে কেউ যদি রাতে এঁটো পাত্র রেখে ঘুমায় তাহলে মা অন্নপূর্ণা ক্রুদ্ধ হন। পনেরো, যে বাড়িতে বড়দের অপমান করা হয়, তাদের যত্ন না নেওয়া হয়, তবে সেখানে দারিদ্র্য আসতে সময় লাগে না। যদি বাড়ির বড়দের বারবার অপমান করা হয় তাহলে ধরে নিন যে দারিদ্র্য ঘরে ঠোকাঠুকি করছে। এছাড়া যে বাড়িতে নারীদের সম্মান করা হয় না, সেই বাড়িতে শুক্র ও চন্দ্রের অশুভ কারণে দারিদ্র্য বিরাজ করে।
বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের প্রবেশ পথে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়। এতে ঘরে বাস্তু দোষ হতে পারে, মা লক্ষ্মীও ক্ষুব্ধ হন। এই একটি ভুল ঘরে দারিদ্র্য ডেকে আনতে পারে। বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার রাখতে হবে। এখানে প্রতিদিন সন্ধে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তাতে মা লক্ষ্মী প্রসন্ন হন। ডাস্টবিন সবসময় দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে রাখতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি বাড়িতে বহুদিন ধরে ছেঁড়া জুতা ও চপ্পল রাখেন, তাহলে গ্রহের দোষ ত্রুটিগুলি প্রভাবিত হতে পারে। তাই অব্যবহৃত জুতা ও চপ্পল যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলুন। রান্নাঘর, উঠান বা বাথরুমে কখনই জল জমতে দেওয়া উচিত না, কারণ জল জমা খুব খারাপ বলে মনে করা হয়। এটি আর্থিক ক্ষতির কারণ হয়। পরিবারের কেউ উন্নতি করতে পারেন না। তাই আজই এই বদ অভ্যাস ত্যাগ করুন, না হলে জীবনে যদি আর্থিক সমস্যা দেখা দেয়, তা থেকে বেরোনো খুব কষ্টকর হয়ে ওঠে। অনেকের বাড়িতে মৃত পূর্বপুরুষদের বা ঠাকুরকে ফুলের মালা দেওয়া হয়। খেয়াল রাখবেন, সেই ফুল শুকিয়ে গেলে ঘরে রাখা উচিত নয়। আপনার বেডরুম বা ড্রয়িং রুমে রাখা গাছপালা ভালোভাবে যত্ন নিন, সেগুলি যেন কখনই শুকিয়ে না যায়, তাহলে আপনার সংসারে বিপদ আসতে পারে। তাজমহলের ছবি কখনই ঘরে রাখা উচিত নয়, কারণ তাজমহল বেগম মমতাজের সমাধি। ঘরে সমাধির ছবি রাখলে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে এবং ইতিবাচক শক্তি বেরিয়ে যায়। পারিবারিক ও দাম্পত্য জীবনে অশান্তি লেগে থাকে। ভুল করেও কখনো মহাভারতের ছবি বাড়িতে রাখবেন না। বিশেষত শোবার বা ড্রয়িং রুমে এই ধরনের ছবি রাখবেন না। এতে আপনার বাড়িতে অশান্তি লেগে থাকবে, মারামারি পর্যন্ত হতে পারে। সেই সঙ্গে আর্থিক দিকে খারাপ প্রভাব পড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি আপনার পরিবার এবং আপনার বাবা মা সবাই সুস্থ থাকুন এই কামনা করি।